বিয়ে, মিস্টার অনন্ত Ambanirর বিয়ে। এখন ফেসবুক, ইউটিউব, ইনস্টা যাই খুলি না কেন, সেখানেই একটাই তোড়জোড়, সেটা হলো অনন্ত Ambanirর বিয়ে। ফেসবুক, ইউটিউব খোলা যাচ্ছে না, ইনস্টাগ্রাম খোলা যাচ্ছে না, খুললেই শুধুমাত্র নাচানাচি, হই হুল্লোড়, আর শুধুমাত্র ওই বিয়ে, ওই অনন্ত Ambanirর বিয়ে। ভগবান জানে যে বিয়ে করছে না রাজকীয় তিলক করছে, ভগবান জানে। 1-1.5 মাস আগের থেকে শুরু হয়েছে বিয়ের প্রসেসটা। একে খাওয়াচ্ছে, সেখানে গিয়ে খাওয়াচ্ছে, সব ঠিক আছে, ওকে ফাইন। কিন্তু বিয়েটা এত লম্বা কেন ভাই? বিয়ে করলে তাড়াতাড়ি করে ফেল। আমাদের বিয়ে তো এত কভারেজ করা হয় না, ইভেন যারা হিরো হিরোইন, যারা অ্যাক্টর অ্যাক্ট্রেস, তাদেরও হয়তো এত কভারেজ করা হয় না যতটা এর বিয়েতে, বিয়ে নয় সঙ্গীতে এতটা কভারেজ করা হচ্ছে। বাপ রে, এদের বিয়েও মনে হয় 1-2 দিনের মধ্যে শেষ হয়ে যায়, কিন্তু এই ভাইয়ের বিয়ে মনে হয় না এই 2024-এ শেষ হবে, শেষ হতে হতে পরের বছর। তার উপর আবার বিয়ের কার্ড, বাবারে বাবা, বিয়ের কার্ড দেখে তো আমি নিজে অবাক, এটা বিয়ের কার্ড নাকি ঠাকুরের সিংহাসন? হ্যাঁ বাপ রে, মানে কত লাখ টাকা যে খরচা করেছে ওই খালি একটা কার্ড বানাতে গিয়ে, ভগবান জানে। এর থেকে ভালো ভাই আমাদেরটাই ঠিক আছে, কাগজের 20-30 টাকা হয়তো বেশি করে হয়তো 50-60 টাকার কার্ড নিয়ে আসি, ওটার মধ্যে নাম টাম লিখে দিয়ে দিই ভাই, মানুষ ওটা ফেলাক, কাঁচরার মধ্যে ফেলাক, যেখানে ফেলানোর ফেলাক, কোনো সমস্যা নেই। কিন্তু ওটা ফেলানোর আগে তো হাজারবার ভাবতে হবে যেটা ফেলাবো কি ফেলাবো না। বিয়েতে গান করার জন্য হলিউড থেকে সিঙ্গার নিয়ে এসছে, আর আমাদের বিয়েতে, মানে আমাদের মতন মধ্যবিত্ত মানুষের বিয়েতে তো পাড়ার কাকি, মাসি, মেসো, দিদি এরা মিলেই ঢোল বাজায়, নাচ গান করে, সেটাই আমাদের জন্য হলিউডের থেকে উপরে, তাই না ভাই? এটা তো শুধুমাত্র সঙ্গীত আর নর্মাল ফাংশনসগুলো। আমি তো ভাবছি বিয়ের মধ্যে যে এরা কি করতে চলেছে কে জানে, এরা আবার চাঁদে গিয়ে বিয়ে না করলে হয়।